বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার পরিবেশ নেই, তাই এবার উপজেলা নির্বাচনও বর্জন করল BNP. তবে দলটি যখন সিদ্ধান্ত জানিয়েছে, তখন প্রথম ধাপের একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ। দলের সিদ্ধান্তের বাইরে কেউ নির্বাচনে অংশ নিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় নেতারা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে যাচ্ছে না BNP. তবে দলটি যখন এই সিদ্ধান্ত ঘোষণা করেছে, তখন প্রথম ধাপের একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত হয়। মঙ্গলবার বিবৃতিতে নির্বাচনে না যাওয়ার কারণ জানায় দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগ কখনোই নিরপেক্ষ নির্বাচনের সংস্কৃতি রপ্ত করেনি, তাই তাদের অধীনে নির্বাচনে যাওয়ার যৌক্তিকতা নেই।
এদের অধীনে যে নির্বাচন হয় না, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। সুতরাং যে উপজেলা নির্বাচনে নতুন কিছু হবে এবং হওয়ার মতো কি পরিবর্তন হয়েছে মানুষের কাছে তো কিছুই, মানুষের সামনে কিছু আসে নাই। কারো মতিভ্রম হয়ে গেলে, যে দেশে কোনো নির্বাচন নাই, সেইখানে যদি কারো মতিভ্রম হয়, সেই যদি এখনো মনে করে একটা নির্বাচনে আশা আশা তার মনে জেগে উঠেছে, তাহলে তাহলে তার তার পার্টি গঠনতন্ত্র তো আছে, এটা কিক ইন করবে অটোমেটিক্যালি।
BNP নেতারা বলছেন, এই সরকারের নির্বাচনী প্রহসনের অংশীদার আর হতে চান না তারা।
এই তথাকথিত নির্বাচন কমিশনের অধীনে হবে, যে নির্বাচন কমিশন এই আওয়ামী সরকারের আজ্ঞাবহ একটি নির্বাচন কমিশন। সুতরাং আমরা মনে করি যে এই উপজেলা নির্বাচনে যাওয়া এবং না যাওয়া একই কথা।
দলের সিদ্ধান্ত না মেনে বিএনপির মতো বড় একটি দলের কিছু নেতার উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ বিচ্ছিন্ন ঘটনা বলেও মনে করেন BNP নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.
উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে আরও জানাতে এবার শরীয়তপুর ও চাঁদপুর থেকে যোগ দেবেন সহকর্মীরা। শুরুতেই যাব শরীয়তপুরে, সেখানে রয়েছেন সহকর্মী সগির হোসেন। সগির, গত গত সোমবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, তো এরপরে উপজেলা নির্বাচনের প্রস্তুতি কেমন দেখা যাচ্ছে? আটই মে তো প্রথম ধাপে দেড়শোটি উপজেলা পরিষদে ভোট গ্রহণ হবে, আপনার এলাকার পরিস্থিতি কেমন?
জেলায় ছয়টি উপজেলা, এই ছয়টি উপজেলার ভিতর কিন্তু আমাদের দুইটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন, একটি হচ্ছে নড়িয়া উপজেলা পরিষদ আর একটা হচ্ছে ভেদরগঞ্জে। আমরা যতটুকু জেনেছি গতকাল ছিল মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের তারিখ। তো আমাদের দুইটি উপজেলায় মোট বাইশ জন প্রার্থী তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর মধ্যে নড়িয়াতে নয় জন, নয় জনের ভিতর একজনের কিন্তু মনোনয়নপত্র বাতিল হয়েছে, আর যারা রয়েছে তারা কিন্তু মনোনয়নপত্র বৈধ হয়েছে। এছাড়া ভেদরগঞ্জে আমরা যেটা দেখেছি যে মোট তেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তাদের মধ্যে দুজন প্রার্থী কিন্তু মনোনয়নপত্র বাতিল হয়েছে। যাদের বাতিল হয়েছে তারা যেটা আমাদের জানিয়েছে যে তারা উচ্চ আদালতে এই বৈধতার জন্য আপিল করবেন। তো কালকে মনোনয়ন যাচাই বাছাইয়ের পরেই কিন্তু আমরা দেখেছি যে একটি নির্বাচনের যে একটা উৎসব, সেই উৎসব প্রার্থীদের মধ্যে এবং ভোটারদের মধ্যে জাগ্রত হয়েছে। আমরা কিন্তু এই মনোনয়নপত্র দেওয়ার আগ থেকেই দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টার ব্যানার তারা নির্বাচন করবেন এরকম, অথবা আমরা পোস্টার ব্যানারও ছেয়ে গেছে নড়িয়া এবং ভেদরগঞ্জে আমরা যেটা দেখেছি। তো এই একটা উৎসব আমেজ বিরাজ করছে। তবে প্রার্থীদের সাথে কথা বলেছি, তারা সকলেই বলছে যে তারা নির্বাচন অংশগ্রহণ করবেন এবং যেটা জেনেছি নির্বাচন কর্মকর্তার কাছ থেকে যে ইভিএম এর মাধ্যমে যেই ভোট গ্রহণ শুরু হবে, এজন্য তারা সবাই বলছে যে সঠিক নির্বাচন হবে, এজন্য তারা নির্বাচন করবে। আর প্রত্যেকটা প্রার্থী বলছেন যে জয়লাভ করবে। পাশাপাশি আমরা কিন্তু BNP যারা
সগি, নিশ্চয়ই আপনি এই বিষয়ে আরো তথ্য সংগ্রহ করতে থাকুন, আমরা আবার আপনার সাথে যুক্ত হব। এবারে যাব চাঁদপুরে, সেখানে রয়েছেন সহকর্মী মনিরুজ্জামান বাবলু। বাবলু, চাঁদপুরে যাচাই বাছাই শেষে কতজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রচারণার বিষয়ে তারা কিছু জানিয়েছেন কি?
যে চাঁদপুরে প্রথম ধাপে নির্বাচন হচ্ছে দুইটি উপজেলায়। এই দুইটি উপজেলার মধ্যে রয়েছে মতলব উত্তর উপজেলা ও মতলব দক্ষিণ উপজেলা। এই দুইটি উপজেলা থেকে গতকাল যে যাচাই বাছাই শেষ হয়েছে সেখানে কিন্তু সতেরো জন প্রার্থীর মধ্যে কিন্তু ষোলো জনের বৈধতা দিয়েছে নির্বাচন রিটার্নিং কর্মকর্তা তোফায়েল হোসেন। তো তোফায়েল হোসেন এর মধ্যে একজনকে বাতিল একজনের বাতিল করা হয়েছে মতলব উত্তর উপজেলা গাজী মোহাম্মদ মুক্তার হোসেন, তার মনোনয়নপত্রটি ঋণ খেলাপির কারণে স্থগিত করা হয়েছে এবং তিনি আপিল করবেন বলে জানিয়েছেন। এছাড়া মতলব দক্ষিণ উপজেলায় রয়েছে তিনজন তিনজন প্রার্থী চেয়ারম্যান পদে এবং উত্তর দক্ষিণ উত্তর উপজেলাও রয়েছে তিনজন, তিনজনের মধ্যে দুজনের বৈধ দিয়েছে, আরেকজন আপিল করবেন। এই দুই উপজেলার আমরা জানি যে একটি আসন নির্বাচনী আসন এখানে রয়েছে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তার অনুসারীরা এখানে কিন্তু প্রার্থী হয়েছেন। এছাড়া এখানের জামাতের একজন প্রার্থী ছিলেন, তিনি তার প্রার্থীতা গতকাল প্রত্যাহার করেছেন। এছাড়া মতলবে আমরা আরেকটি মতলব দক্ষিণ উপজেলায় রয়েছে কিন্তু স্বামী স্ত্রী প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে কিন্তু স্বামী স্ত্রী প্রার্থী হয়েছেন। এইখানে পুরুষ এবং নারী এই পদে রয়েছেন। এই দুই উপজেলার মধ্যে মতলব উত্তর উপজেলায় নিরানব্বইটি কেন্দ্র ভোট কেন্দ্র রয়েছে এবং দক্ষিণ উপজেলায় সাতান্নটি ভোট কেন্দ্র রয়েছে। ইতিমধ্যে প্রার্থীরা কিন্তু তাদের যে ঈদের পর যে কৌশল বিনিময় ভোটারদের সাথে সেটি করে আসছেন এবং গতকাল থেকে কিন্তু আমরা নির্বাচন অফিসকে ঘিরে কিন্তু আমরা দেখেছি উৎসবের একটি আমেজ সেখানে পরিবেশ সৃষ্টি হয়েছে এবং ভোটার প্রার্থীরা জানিয়েছেন যে তারা যদি এবার নির্বাচিত হতে পারেন তাহলে সরকারের যে উন্নয়নের ধারা সেটা তারা অব্যাহত রাখবেন। এবং এখানে কিন্তু শুধুমাত্র মতলব দক্ষিণে একজন বিএনপির পদ ব্যবহারকারী একজন প্রার্থী রয়েছেন, এছাড়া দুই উপজেলায় কিন্তু বাকি পনেরো জনেই কিন্তু আওয়ামী লীগের প্রার্থী রয়েছেন।
বলা যাচ্ছে যে উৎসবমুখর পরিবেশে নির্বাচনের প্রস্তুতি চলছে।
অতএব।
উপজেলা পরিষদ নির্বাচনের খবর শরীয়তপুর ও চাঁদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা।